সালাম আলাইকুম। দেখেন কি সুন্দর বড়ি, বড়ি দিচ্ছে, কি সুন্দর লাগছে বড়িগুলা দেখতে, অনেক সুন্দর বড়ি দেখাচ্ছে আপনাদেরকে। আপনাদের যাদের লাগবে এখান থেকে নিতে পারেন, যাদের লাগবে এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার সুতার গোপ্টা, ভবানীগঞ্জ সদর, লক্ষ্মীপুর। এটা হচ্ছে এটা হচ্ছে বড়ির মাজন। বড়ি কেজি কত বেচেন?
একশো টাকা।
কেজি একশো টাকা। যার যার লাগবে এখান থেকে নিতে পারবেন। আর খুব সুন্দর আপেল বড়ি দেখেন, ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর লাগছে বড়িগুলা। বড়িগুলো অনেক মিষ্টি, দেখেন আমি একটা খাইতেছি, বড়ি অনেক সুন্দর, অনেক মিষ্টি বড়িগুলো খাইতে। দেখেন আপনারা, আপনাদের যাদের লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। অনেক মিষ্টি বড়ি, অরিজিনাল ক্ষেতের বড়ি, ঠিক আছে। অনেক সুন্দর বড়ি দেখেন, অনেক সুন্দর বড়ি দেখেন। যাদের লাগবে, কে যদি নিতে আসে তো ইয়া কোথায় আসতে হবে?
সুতার গোপ্টা বাঘের সামনে, বাঘের
সুতার গোপ্টা বাঘের সামনে, বাঘের সামনে আসলে বড়ি বাগান দেখবেন। প্রতি কেজি মাত্র, বাঘের পশ্চিমে দিয়ে প্রতি কেজি মাত্র একশো টাকা।
বাঘের পশ্চিম দিকে।
দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন বড়ি বাগান, দেখেন আপেল বড়ি, খুব সুন্দর, অনেক সুন্দর বড়ি, ঠিক আছে। দেখেন খুব সুন্দর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।